স্নেহের মাধ্যমিক শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য বাংলা ব্যাকরণ থেকে বেশ কয়েকটি সাজেস্টিভ প্রশ্ন তুলে ধরব। বিশেষ করে কারক এবং বিভক্তি থেকে যে সমস্ত প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ সেগুলি একে একে তোমাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। এখন আমি শুরু করছি। নির্দেশকের একটি উদাহরণ হলো গুলি। বিভক্তি শব্দের অর্থ কি? বিভাজন। ক্রিয়ার সঙ্গে সম্পর্কযুক্ত কারক। সব কারকে ব্যবহৃত হয় তির্যক বিভক্তি। একই ধাতু থেকে কোনো বাক্যের কর্তা ও ক্রিয়াপদ উৎপন্ন হলে কর্তাটি সমধাতুজ কর্তা। অনুসর্গের দৃষ্টান্ত জন্য। ইসাবের মেজাজ চড়ে গেল। নিম্নরেখ পদটি কি ধরনের কারকের উদাহরণ? কর্মকারক। বিপদে মরে রক্ষা করো। রেখাঙ্কিত পদটির কারক বিভক্তি নির্ণয় করো। অপাদান কারক। কলমের খোঁচায় তার চাকরি গেল। নিম্নরেখ পদটি করণ সম্বন্ধ। পণ্ডিতে পণ্ডিতে তর্ক চলছে। নিম্নরেখ পদদ্বয় হল ব্যতিহার কর্তা। ঘন্টা বাজল। রেখাঙ্কিত পদটি কর্মকর্তৃবাচ্যের কর্তা। মেঘে মেঘে আকাশ ঢেকে গেছে। করণটি হল বিপসাকরণ। ক্রিয়াজাত অনুসর্গ হল হতে। র এর বিভক্তির প্রয়োগ দেখা যায় শুধু সম্বন্ধ পদে। বাংলায় শব্দ বিভক্তির সংখ্যা 5টি। বাক্যে কর্তা যদি একেবারেই অনুপস্থিত থাকে তাকে বলে অনুক্ত কর্তা। বাংলা ব্যাকরণে অকারক পদের সংখ্যা 2টি। অনুসর্গের অপর নাম পরসর্গ। রাজায় রাজায় যুদ্ধ, এই বাক্যের কর্তাটি হলো ব্যতিহার কর্তা। মা ছেলেকে চাঁদ দেখান, ছেলেকে হলো প্রযোজ্য কর্তা। মেসি কি খেলাই না খেললো, কি জাতীয় কর্ম? সমধাতুজ কর্ম। অনুসর্গ প্রধান কারক হলো করণ কারক। অকারক পদ হলো সম্বন্ধ ও সম্বোধন পদ। আর কাউকে পায়ের ধুলো নিতে দেননি সন্ন্যাসী। নিম্নরেখ পদটি সম্বন্ধ পদ। নামপদ বলতে বোঝায় বিশেষ্য বা বিশেষ্য স্থানীয় পদগুলিকে। সম্বন্ধ পদে সাধারণত শূন্য বিভক্তি হয়। বিভক্তি সর্বদা শব্দের পরে যুক্ত হয়। ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে বলে কারক। কথাটা শুনে তপনের চোখ সম্বন্ধ পদ। যে কর্তা অন্যকে দিয়ে কাজ করায় সে হলো প্রযোজক কর্তা। আমি ধোপাকে কাপড় দিলাম। নিম্নরেখ পদ দুটি গৌণকর্ম ও মুখ্য কর্ম। অনুসর্গ হলো এক প্রকার অব্যয় পদ। বিভক্তি কখনোই লুপ্ত হয় না সম্বন্ধ পদে। 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। নিম্নরেখ পদটি করণ কারক। মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, অধিকরণ কারক। কলমে কায়স্থ চিনি, করণ কারক।
অন্যের পরিচালনায় যে কর্তা কাজ করে তাকে প্রযোজ্য কর্তা বলা হয়। আমাদের ইতিহাস নেই, নিম্নরেখ পদটি কর্মকারক। বাক্যে যেসব পদে কোনো বিভক্তি চিহ্ন নেই তাকে বলে শূন্য বিভক্তি। বাংলায় মূল বিভক্তি 5টি। সম্বন্ধ পদের বিভক্তি র এর। সম্বন্ধ পদ কারক নয় কেন? ক্রিয়াপদের সঙ্গে সম্বন্ধ পদের কোনো সম্পর্ক নেই। এইভাবে মাধ্যমিক শিক্ষার্থীরা তোমাদের সামনে কারক, অকারক, বিভক্তি, অনুসর্গ থেকে বেশ কয়েকটি এমসিকিউ কোশ্চেন অ্যান্ড অ্যান্সার তুলে ধরলাম। পরীক্ষায় এগুলো আসার খুবই সম্ভাবনা রয়েছে। তোমাদের সফলতা কামনা করি। ধন্যবাদ।